বাপরে কি ডান পিটে ছেলে কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে একটা সে ভূত সেজে আটা মেখে মুখে ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে খাট থেকে রাখ করে দুম দাম পরে বাপ রে কি ডান পিটে ছেলে শিল খেতে চায় দুধ ভাত ফেলে একটার দাঁত নেই জিভ দিয়ে ঘষে এক মনে মোমবাতি দেশলাই চষে আরজন ঘরময় নীলকালি গুলে কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে বাপরে কি টান পিটে ছেলে খুন হতো টম চাচা ওই রুটি খেলে সন্দেহে শুঁকে বুড়ো মুখে নাহি তোলে এগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে এড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে বা বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে